নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই শীতের মৌসুমে শীত চলে যাওয়ার আগে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, অনেক মজার কিন্তু। যদি না করে থাকেন, তাহলে মনে করবেন অনেক বড় কিছু একটা মিস করেছেন। সত্যি কিন্তু এমন অসাধারণ একটা রেসিপি। এই মজাদার সুন্দর রেসিপিটা আমি কিভাবে বানালাম তা দেখে নেওয়া যাক। রেসিপিটা বানাবো বলে আমি এখানে কিছুটা পরিমাণ ছোট আলু, অর্থাৎ দেশি ছোট আলু সিদ্ধ করে তারপর খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর নিয়েছি মটরশুঁটি। এখন রান্নাটা করার পালা। রান্নাটা বসাবো বলে চুলায় একটা প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়েছিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। হালকা করে নেড়ে চেড়ে আমি পেঁয়াজ কুচি ভেজে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি পেঁয়াজ ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব আদা বাটা আর রসুন বাটা। প্রথমে দিয়ে দিলাম আদা বাটা, তারপর দিচ্ছি রসুন বাটা। আদা, রসুন, পেঁয়াজের সাথে আবারও নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ভালো করে ভেজে নিলাম। এখন আমি পরপর সব গুঁড়ো মশলা দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ, তারপর মরিচ। ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। এখন দিচ্ছি জিরা, ধনিয়া, গরম মশলা সব একসাথে গুঁড়ো করা পাউডার। তারপর দিচ্ছি স্বাদ মতন লবণ। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন, তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যাতে পুড়ে না যায়, সামান্য পানি দিয়ে দেব। পানি দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। প্রায় 5-6 মিনিট যাবৎ আমি নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিলাম। আর কষাতে হবে না, তেল কিন্তু উপরে ভেসে আসলো। এতে বোঝা যাচ্ছে ভালো করে মশলা কষানো হয়ে গেল। এখন আমি সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব মটরশুঁটি।
মটরশুঁটি আর আলুগুলো একসাথে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। মনে রাখতে হবে, তরকারির ভালো মন্দ স্বাদ আসে কিন্তু ভালো করে কষানোর উপর, তাই অনেক যত্ন সহকারে কিন্তু কষানোটা করতে হয়। কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে কষিয়ে নেব। আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিয়েছি। আবারও এখন ঢাকনা উল্টিয়ে একটু নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি, যাতে নিচে লেগে না যায়, কারণ আমি পানি দিইনি, নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এখন সামান্য পানি দিয়ে দেব। পানি দিয়ে এখন ঢেকে রান্না করে নেব কিছুক্ষণ। আমি ঢাকনা দিয়ে বেশ অনেকক্ষণ যাবৎ রান্না করে নিয়েছি। আমি কিছুটা পরিমাণ টমেটো কেটে রেখেছি, সেগুলো এখন দিয়ে দেব। তারপর দিয়ে দেব ধনেপাতা কুচি। টমেটো আর ধনেপাতা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে আজকে মজাদার এই রেসিপিটা। অনেক মজার হয় কিন্তু রেসিপিটা, চাইলে আপনারা একবার ট্রাই করতে পারেন। টমেটো আর ধনেপাতা কুচি দিয়ে আমি আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে প্রায় 4-5 মিনিটের মতন রান্না করে নিয়েছি। একদম রেডি হয়ে গেল আজকের মজাদার এই রেসিপিটা।